আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের ফিতা সংশোধনী সম্পর্কিত সমস্যার দুইশো চৌষট্টি পৃষ্ঠার আট দশমিক তিন দশমিক এক নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। আমরা সকলে প্রশ্নটা পড়ে দেখার চেষ্টা করি। কি বলেছে যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও একশো নিউটন টানে আদর্শায়িত, আদর্শায়িত অর্থাৎ এই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে আদর্শ আদর্শায়িত তাপমাত্রা, আবার এই একশো নিউটন টান এইটা হচ্ছে আদর্শায়িত টান, অর্থাৎ এটা হচ্ছে টি নটের মান এবং এটা পি নটের মান। আচ্ছা, বলছে একটি ফিতা কত পঁচিশ মিটার ফিতার সাহায্যে তিনটি খুঁটির মাধ্যমে এক হাজার মিটার পরিমাপ করা হলো। আচ্ছা, এই তিনটি খুঁটি, তার মানে বিষয়টা এমন যে এই এইটা একটা খুঁটি, এইটা একটা খুঁটি এবং এইটা একটা খুঁটি, এই তিন খুঁটির সাহায্যে কত মাপা হয়েছে? এক হাজার মিটার। আচ্ছা, এখানে কি আছে? সুতালি টানানো আছে। আচ্ছা, আমরা জানি এই খুঁটি থেকে এই খুঁটি পর্যন্ত এই যে যে মধ্যবর্তী অংশ, এই অংশকে কি বলা হয়? স্প্যান। আবার এই মধ্যবর্তী খুঁটি থেকে এই শেষ খুঁটি পর্যন্ত এই যে মধ্যবর্তী এই অংশ, এই অংশকে কি বলা হয়? স্প্যান। তাহলে এইখানে স্প্যান সংখ্যা কয়টি? এই একটা এবং এই একটা, তার মানে স্প্যান সংখ্যা খুঁটি তিনটা, কিন্তু স্প্যান সংখ্যা দুটো। আচ্ছা, তারপরে কি বলেছে আমরা খেয়াল করি যে ফিতার ওজন ডাব্লু কত? ফোর পয়েন্ট ফাইভ নিউটন এবং alpha is equal to one point two one গুণিতক ten to the power minus six per degree Celsius হইলে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরিমাপকৃত প্রকৃত দূরত্ব কত? আচ্ছা, আমরা এটা যদি সমাধান করি তাহলে কেমন আছে বিষয়টা, যে দেওয়া আছে, কি দেওয়া আছে? যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও একশো নিউটন টানে আদর্শায়িত, তার মানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আদর্শ তাপমাত্রা, তার মানে T naught, T naught is equal to তিরিশ ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, তাহলে এই একশো নিউটন কি আদর্শায়িত, অর্থাৎ P naught is equal to একশো নিউটন। আচ্ছা, তারপরে কি বলেছে? তিনটি খুঁটির মাধ্যমে, তার মানে স্প্যান সংখ্যা N is equal to two, বলেছে খুঁটির মাধ্যমে এক হাজার মিটার পরিমাপ করা হলো, তাহলে বড় হাতের এল হচ্ছে পরিমাপকৃত দূরত্ব এক হাজার মিটার, এক হাজার মিটার। আচ্ছা, বলছে ফিতার ওজন ডাব্লু, ডাব্লু হচ্ছে ফিতার ওজন ফোর পয়েন্ট ফাইভ নিউটন। আচ্ছা, আলফা, আলফা কত? তাপীয় প্রসারণ গুণাঙ্ক ওয়ান পয়েন্ট টু ওয়ান গুণিতক ten to the power minus six per degree second হইলে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তার মানে এটা হচ্ছে মাপ গ্রহণকালীন, মাপ গ্রহণকালীন তাপমাত্রা, সেটা হচ্ছে T M is equal to কত? চল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, তাহলে আমরা জানি কি করতে হবে, যে পরিমাপকৃত প্রকৃত দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি, আমরা জানি তাহলে যেহেতু এটা ফিতা সংশোধনী, ফিতা সংশোধনীর ক্ষেত্রে কয় ধরনের সংশোধনী করতে হয়? চার ধরনের সংশোধনী। তার মধ্যে এক নাম্বার, এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে তাপজনিত সংশোধনী, তাপজনিত সংশোধনী, তাপজনিত সংশোধনী C T is equal to alpha into T M minus T naught into L. আচ্ছা, আলফার মান আমাদের কত দেওয়া আছে? ওয়ান পয়েন্ট টু ওয়ান গুণিতক ten to the power minus six into T M এর মান কত দেওয়া আছে? চল্লিশ ডিগ্রি মাইনাস টি নটের মান তিরিশ ইন্টু এল হচ্ছে পরিমাপকৃত দূরত্ব কত? এক হাজার মিটার, এক হাজার। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি কত আসে? ওয়ান পয়েন্ট টু ওয়ান গুণিতক ten to the power minus six into চল্লিশ মাইনাস তিরিশ ইন্টু এক হাজার, আসলো হলো জিরো দশমিক zero one two one metre. আচ্ছা, এইটে যে মানটা নির্ণয় হলো তার তাপমাত্রাজনিত সংশোধনী, যখন আমরা প্রকৃত দূরত্ব নির্ণয় করব, পরিমাপকৃত প্রকৃত দূরত্ব নির্ণয় করব, সেই এই এক হাজারের সাথে প্লাস হবে না মাইনাস হবে, এইটা নির্ভর করতেছে যে আদর্শায়িত তাপমাত্রা এবং পরিমাপকালীন যে তাপমাত্রা এইটার উপরে। সেটা হলো যে আদর্শায়িত তাপমাত্রা থেকে যদি পরিমাপকালীন তাপমাত্রা বেশি হয় তাহলে প্লাস হবে, আর আদর্শায়িত তাপমাত্রা থেকে পরিমাপকালীন তাপমাত্রা যদি কম হয় তাহলে মাইনাস হবে। যেহেতু আমাদের আদর্শায়িত তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং পরিমাপকালীন তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, তার মানে আদর্শায়িত থেকে পরিমাপকালীন তাপমাত্রা বেশি, তার মানে প্লাস ভি। আচ্ছা, তাপজনিত সংশোধনী শেষ। এবার দুই নম্বরে আমাদের কি ছিল? টানজনিত সংশোধনী, টানজনিত সংশোধনী।
সংশোধনী। টানজনিত সংশোধনী কি? C P is equal to P M minus P naught into L by A E. আচ্ছা, এখন সবসময় মনে রাখতে হবে আমাদের প্রশ্নে যদি পি not এবং পি বলছে পি not এবং পিএম অর্থাৎ আদর্শায়িত টান এবং পরিমাপকালীন টান যদি দেওয়া থাকে তাহলে এটা তো আমরা নির্ণয় করতে পারবো এই সূত্রের সাহায্যে। কিন্তু যখন শুধুমাত্র আদর্শায়িত টানের মান দেওয়া থাকবে তখন আমাদের মনে রাখতে হবে আদর্শায়িত টান টান এবং পরিমাপকালীন টান পিএম এই দুটো হচ্ছে সমান। যখন শুধুমাত্র আদর্শায়িত টানের মান দেওয়া থাকবে, পরিমাপকালীন টানের মান দেওয়া থাকবে না, তখন মনে করতে হবে আদর্শকালীন আদর্শায়িত টান এবং পরিমাপকালীন টান হচ্ছে সমান, তার মানে P naught is equal to P M. আচ্ছা, যদি পি not R PM সমান হয় তাহলে এইখানে এইখানে কি বসছে? একশো মাইনাস একশো ইন্টু এল বাই এই, অর্থাৎ একশো থেকে একশো মাইনাস করলে হয় শূন্য, শূন্যর সাথে এল গুণ করলে শূন্য, আবার এই দ্বারা ভাগ করলে তাও শূন্য। তার মানে এই অঙ্কে আমাদের এই টানজনিত সংশোধনী নির্ণয় করা লাগবে না, তাহলে টানজনিত সংশোধনী লাগছে না। আচ্ছা, তাহলে তিন নাম্বার আমাদের সূত্র কী ছিল? ছিল হচ্ছে ঝুলনজনিত সংশোধনী, ঝুলন জনিত সংশোধনী, ঝুলনজনিত সংশোধনী C S is equal to L by twenty four into W by N P M তার হোল স্কোয়ার। আচ্ছা, এল কি? এল হচ্ছে পরিমাপকৃত দূরত্ব। আমাদের এই যে এখানে পরিমাপকৃত দূরত্ব কত ছিল? এক হাজার, তার মানে এক হাজার ভাগ চব্বিশ ইন্টু ডাব্লু হচ্ছে ওজন, কিসের ওজন? ফিতার ওজন কত দেওয়া আছে? ফোর পয়েন্ট ফাইভ নিউটন, তার মানে ফোর পয়েন্ট ফাইভ। আচ্ছা, এন, এনটা কি? এন হচ্ছে স্প্যান সংখ্যা, স্প্যান সংখ্যা আমাদের কত? টু, তাহলে two into P M, P M এই যে আমরা জানি পি not, এই এই আমাদের এই অঙ্কে পি not এবং পিএম সমান, অর্থাৎ একশো, টু ইন্টু একশো তার হোল স্কোয়ার। তাহলে আমরা যদি ক্যালকুলেটারে সমাধান করি তাহলে মান কত আসে? যে এক হাজার ভাগ টোয়েন্টি ফোর ইন্টু কত আছে four point five by two into one hundred তার হোল স্কোয়ার।
অর্থাৎ মান আসছে জিরো দশমিক zero two one one metre. আচ্ছা, ঝুলনজনিত সংশোধনী নির্ণয় হলো। ও ঝুলনজনিত সংশোধনী পরিমা পরিমাপকৃত প্রকৃত প্রকৃত দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে কি হবে? মাইনাস, সবসময় মাইনাস। আচ্ছা, এবার সর্বশেষ আমাদের কি ছিল? ঢালজনিত সংশোধনী, অর্থাৎ আমরা লিখব যে ঢালজনিত সংশোধনী, ঢালজনিত সংশোধনী কি ছিল? C G is equal to H square by two L, অথবা অথবা কি ছিল যে C G is equal to L into one minus cos theta, যে কোনো একটা। আচ্ছা, এইখানে আমাদের এই প্রশ্নে এল এর মান দেওয়া আছে কিন্তু কোনো এইচ এর মান দেওয়া নেই, এইচ এর মান দেওয়া নেই, তার মানে আমাদের এই সূত্রে মান নির্ণয় করতে আমরা পারছি না। আবার এই সূত্রে এল এর মান দেওয়া আছে কিন্তু থেটার মান দেওয়া হয় দেওয়া নাই, তার মানে এইখানেও কোনো মান নির্ণয় করতে আমরা পারতেছি না, তার মানে ঢালজনিত সংশোধনী আমাদের লাগবে না। তাহলে আমাদের এই অঙ্কে কোন দুটো সংশোধনী লাগলো নির্ণয় করতে হলো? তাপজনিত সংশোধনী আর ঝুলনজনিত সংশোধনী। অর্থাৎ এবার আমরা কি নির্ণয় করব? প্রকৃত দূরত্ব। অতএব প্রকৃত দূরত্ব, তাহলে প্রকৃত দূরত্ব is equal to পরিমাপকৃত দূরত্ব এক হাজার মিটার, এর সাথে তাপজনিত সংশোধনী আমাদের কি হবে? প্লাস হবে, প্লাস এখানে ঝুলনজনিত সংশোধনী কি হবে? মাইনাস হবে। আচ্ছা, তাপজনিত সংশোধনীর মান কত? জিরো দশমিক zero one two one, zero দশমিক জিরো ওয়ান টু ওয়ান। আচ্ছা, এবার ঝুলনজনিত সংশোধনী কী হবে? মাইনাস হবে, মাইনাস জিরো দশমিক টু সরি জিরো দশমিক জিরো টু ওয়ান ওয়ান। আচ্ছা, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসে? যে এক হাজার প্লাস জিরো দশমিক zero one two one minus zero দশমিক জিরো টু ডাবল ওয়ান, অর্থাৎ নয়শো নিরানব্বই দশমিক নাইন নাইন ওয়ান মিটার। এটা হলো আমাদের পরিমাপকৃত প্রকৃতি প্রকৃত দূরত্ব বা উত্তর। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।